নমস্কার, আমি Dr. Aniruddha De, consultant homeopath. আজকে আমার ইউটিউব চ্যানেলে এই বর্ষার সময় পুজোর আগে আপনি কি করে লিভারের যত্ন নেবেন, এখনও যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করার জন্য বলে রাখছি। এই বর্ষার সময় পুজোর আগে আপনি কি করে লিভারের যত্ন নেবেন? বর্ষার সময় কি হয়, কন্টামিনেশন অফ ওয়াটার, মানে জলবাহিত রোগ বাড়ে। যতই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, কিন্তু জলবাহিত রোগকে আপনি বর্ষার সময় যতই আপনি নিজেকে আটকা দিয়ে রাখতে চান, কিছুটা হলেও সে আটকাটা আপনার শিথিলতা এসে আপনার পেটের সমস্যায় ভোগাবে। এটা কিন্তু কমন। কিন্তু আপনি যদি নিজে সচেতন হন এবং নিজে যদি সেভাবে চলতে থাকেন, তাহলে কিন্তু আপনি অনেকাংশে ভালো থাকবেন। যেমন প্রথমত আপনাকে জল ফুটিয়ে ঠান্ডা করে খাওয়া, খুব রিচ বা মশলাপাতি খাবার যতটা পারা যায় কম খাওয়া, গুঁড়ো মশলা থেকে এড়িয়ে যেয়ে বাটা মশলা অথবা একেবারে হালকা তরকারি খাওয়া, মাছ মাংস ডিম আপনি অবশ্যই খাবেন, কিন্তু মশলাপাতি বা গ্র্যাভি ট্যাভিগুলো কম খাবেন। খালি পেটে না থাকা, টাইম টু টাইম খাওয়া, যতটা খেতে পারবেন তার থেকে কম খাওয়া, খাবার পরে না ঘুমোতে যাওয়া, এবং আরেকটা জিনিস যে খেতে খেতে জল না খাওয়া এবং জল তেষ্টা পেলেও যতটুকু প্রয়োজন গলা ভেজানোর জন্য জল নেওয়া, খাওয়ার পরে হাত ধুয়ে 5-7 মিনিট বা 10 মিনিট পরে আপনি যদি জল খান সেটা কিন্তু উপকারে লাগবে। থালা বাটি যেগুলোতে আপনি খাচ্ছেন অবশ্যই ঘরের জলে ধোয়া, that means কলের জলে, এবং তারপরে যদি প্রয়োজন মনে করেন গরম জল বুলিয়ে নেওয়া, কাঁসা পেতলের জিনিসে না খাওয়া, পাতা টাতাতে এড়িয়ে যাওয়া। আরেকটা জিনিস বলা যেতে পারে, সময় নিয়ে খাওয়া, খুব তাড়াতাড়ি আপনি খেতে যাবেন না এবং যেটা খাবেন একটু সময় নিয়ে ধীরভাবে। এবং সর্বোপরি যেটা বলার থাকছে যে আপনি ভালো করে চিবিয়ে খেতে থাকুন। আরেকটা ব্যাপার বলা যায় যে খাবারের পরে খাবার, ধরুন আপনি বাইরে গেছেন, কোনো আত্মীয় বাড়ি গেছেন বা অফিসে বা কোথাও কোনো কিছু খাওয়া দাওয়া হয়েছে এবং বাড়িতেও এসে ভালো খাবার দাবার আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে রসনা সংযত করতে হবে, নচেত আপনি পেটের গোলমালে বা লিভারের প্রবলেমে ভুগবেন। আর লিভারের প্রবলেম এমন একটা জিনিস যেটা ঠিক কেমন হয়, যতটা খেতে পারবেন ততটা খেতে না পারা, যদি জোর করে খেতে চান খাবার পরে অস্বস্তি বোধ করা, জিরিয়ে নিয়ে তারপর অন্য কাজে যেতে পারা, এবং সর্বোপরি যেটা জিনিস হচ্ছে আপনার অস্বস্তিটা থেকে যায়। আপনি যদি বিশ্রাম না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি কষ্ট পাবেন। তবে বিশ্রামের থেকেও যেটা দরকার হচ্ছে সময় নিয়ে খাওয়া, খাবার পরে একটু ঘোরাঘুরি করা এবং যেটা দরকার মশলাপাতির থেকে শতহস্তে দূরে থাকা, জল ফুটিয়ে খাওয়া। আরেকটা ব্যাপার বলা যেতে পারে যে কোনো কিছু দেখে অ্যাডভার্টাইজমেন্ট, মানে যেটাকে আপনারা পরিবেশন করা বা নানা রকম অ্যাডভার্টাইজ দেখে ওষুধ না খাওয়া, সরাসরি ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করা, liver function test করানো, ইউএসজি করানো, তাতে আপনার ফ্যাটি লিভার আছে কিনা, গ্রেড 1 বা 2 বা নর্মাল কিনা, আর দ্বিতীয় হচ্ছে সিরোসিসের জায়গায় যাচ্ছে কিনা, এইগুলো জেনে আপনি যদি ঠিকমতো ডাক্তারবাবুর পরামর্শ মতো ওষুধ নেন আপনি নিশ্চয়ই ভালো থাকবেন। তবে আমাদের একটা জিনিস হোমিওপ্যাথির ক্ষেত্রে বলা যেতে পারে, কিছু কিছু হোমিওপ্যাথিক মেডিসিন ভালো কাজ করে। Carica papaya mother, chelidonium mother, hydrastis can mother, কুর্চি mother ইত্যাদি। এবং পোটেন্সির ক্ষেত্রে যদি মার্কসল হাই পোটেন্সি খেয়ে একটু ওয়েট করতে পারেন, ভালো কাজ দেয়। চাইনা পোটেন্সিও ভালো কাজ দেয়। তবে কখনোই নিজে ওষুধের নাম, লক্ষণ, রোগ জেনে ওষুধ না খেয়ে কোনো ডাক্তারবাবুর পরামর্শ মতো চললে নিশ্চয়ই ভালো থাকবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে 9434183198-এ যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।